আই 900 টাকা, আই 900 টাকা, আই 900, আই 900 টাকা, আই 900 টাকা, আই 900, আই 900 টাকা, আই 900 টাকা, আই 900, আই 900 টাকা, আই 900 টাকা, আই 900 টাকা, আই 900, আই 900 টাকা, আই 900 টাকা এক, আই 900, আই 900 টাকা, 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 আই 900, আই 900 টাকা, আই 900 টাকা, আই 900 টাকা, আই 900 টাকা রান দেন।
খুশি
আই কত? আই কত? আই কত?
আমার
আই 700 টাকা, কত? 600 টাকা, আই 600 টাকা, আই 600 টাকা, আই 600 টাকা, আই 600, আই 600 টাকা, আই 600 টাকা, আই 600, আই 600 টাকা, আই 600 টাকা, আই 600, আই 600 টাকা, আই 600 টাকা, আই 600 টাকা, আই 600 টাকা, আই 650, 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 আই 700 টাকা, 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 আই 700, আই 700 টাকা, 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 আই 700, আই 700 টাকা, আই 700 টাকা, আই 700 টাকা, আই 700 টাকা, আই 700 টাকা এক, আই 700 টাকা, আই 700 টাকা দুই, আই 700 টাকা, আই 700 টাকা, আই 700 টাকা, আই 700 টাকা।
আমাদের বিয়ে শাদী হয় না, এর মধ্যে আপনার দিল হয় না। আর 900 900 900 900 900 আর 900 আর 900 টাকা 1000 1000 1100 1100 1100 1100 1100 1100 টাকা 1100 1100 1100 1101 1102 1100 টাকা 1100 টাকা 1100 টাকা 1100 টাকা 3 800 800 800 800 800 800 800 800 800 টাকা 800 টাকা 800 800 800।
1000।
এই গেল মোতালে ভাই, মোতালে ভাই, এই এই মেয়ে কিনে দেবেন, এই মোতালে ভাই, এই 800 800 800 800 800, এই 800 খালি 800, হ্যাঁ খালি 800, 100 100 ডিসকাউন্ট আছে। 800 800 800 800 টাকা 800 টাকা 800 টাকা 800 50 900 900 900 900 900।
এই যে
এবার লাস্ট বসাইছি 900 টাকা 1, 900 টাকা 2, 900 টাকা 2.5, 900 টাকা 2.75। খানান টান দেন কে আদান প্রদান আছে না, এই দুটা বেলে রাখলাম নালে তাহলে ঘুরে মাছ রাখছি নি এটা নাও যা।
এই একটা মাইলে রাখ, একটা একটা রাখ দোস্ত।
আরে টাকা দিই।
আমাকে দিপাই কইলাম।
আরে
কত? 1500 রাখেন। আজ 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1500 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 টাকা, 1500, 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 1500 টাকা, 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 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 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 1500, 1500,
রাহ রাই না, পাকা পাকা বেচ চালান।
1500, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা নিজে করে রাখছে। 1500, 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 যে লোকের 1500, 1500 টাকা, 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 1500 টাকা।